এই বাংলাদেশে ওই খুনিদের সাফাই গাওয়া হয়, তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের রাজনৈতিক যে অধিকার, সেই অধিকার নিয়ে কথা বলা হয়। যে খুনি বিগত ষোলো বছরে পরিবারের কয়েকজনের খুনের মায়া কান্না করেছে, সে যদি মায়া কান্না না করত, ওই খুনি কিভাবে দুই হাজার মানুষকে খুন করতে পারত? এই খুনিরা, এরা হচ্ছে এক একজন প্যাথোলজিক্যাল কিলার, যেই কিলার ওই গোপালগঞ্জের শেখ পরিবার থেকে উঠে এসেছে। এই খুনি বিগত ষোলো বছরে বাংলাদেশের মানুষকে নানাভাবে খুন করেছে, কিন্তু তারা মিডিয়া সহ পুরো বাংলাদেশকে জিম্মি করে রাখার জন্য এই খুনি যেটি করেছে, এই খুনগুলোকে সামনে আসতে দেয়নি। এই খুনি বাংলাদেশ পুলিশের মতো একটি প্রতিষ্ঠানকে টিস্যুর মতো ব্যবহার করে বাংলাদেশের মানুষকে নরপশুর মতো এভাবে খুন করেছে। আমরা আজকের এই মঞ্চ থেকে পুরো বাংলাদেশ পুলিশ নামক এই যে প্রতিষ্ঠানটি, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনাদের পোশাক দেখে এখনো আমাদের ভীতির সৃষ্টি হয়, এখনো আমাদের মনে ঘৃণার সৃষ্টি হয়, এবং এটার জন্য যেমন ওই খুনি হাসিনা দায়ী, আপনাদের ব্যক্তিত্ব এটার জন্য দায়ী। আপনারা ক্ষমতার লোভে, পদের লোভে ওই পোশাকটিকে ধারণ করে অপব্যবহার করে সারা বাংলাদেশে নানা রকম কুকর্মে সহযোগিতা করেছেন। ওই বাংলাদেশ সেনাবাহিনী যদি চাইতো দশ হাজার মানুষকে পাঁচ তারিখে খুন করে ওই খুনি হাসিনাকে মসনদে বসিয়ে রাখতে পারতো, তারা কিন্তু সেটা করেনি। তারা তাদের প্রতিষ্ঠানের সম্মানের কথা চিন্তা করেছে। আপনারা কিসের কথা চিন্তা করেছেন? আপনারা চিন্তা করেছেন আপনাদের পদবীর কথা, ওই খুনির হুকুমের কথা, ওই খুনির দাসত্বের কথা। আবার এই যে মা বাবাদের জীবন গিয়েছে, রক্ত গিয়েছে, এই পরিবারগুলোর উত্তর আপনারা আজকে কিভাবে দিবেন? আজকেও এত খুনের পরে, এত জীবনের পরে নতুন করে এই বাংলাদেশে আবারও কিছু পুলিশ সদস্য ওই পোশাক পরে আবার টাকা নিচ্ছে, আবার দালালি করছে, আবার দাসত্ব করছে, আবার একটি দলের হয়ে কাজ করছে। বুকের মধ্যে যদি এইটুকু পাটা না থাকে, দয়া করে ওই পোশাকটা খুলে রেখে চলে যান। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, এই বাংলাদেশে অভ্যুত্থান যেহেতু হওয়া শুরু করেছে, আমরা যেহেতু আমাদের জায়গা থেকে জীবন দিতে শিখে গিয়েছি, ওই জীবনের মায়া পাঁচই অগাস্টের আগে আমরা ভুলে গিয়েছি। আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশের যারা রাজনৈতিক দল, বিভিন্ন সশস্ত্র বাহিনীর যারা রয়েছেন, আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলি, এই বাংলাদেশে কোন দালাল, কোন তোষামোদকারী, কোন দলান্ধর আর জায়গা হবে না। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি, আমার শহীদ ভাইদের নিয়ে এখনো ব্যবসা হচ্ছে, মামলা ব্যবসা হচ্ছে, টাকার ব্যবসা হচ্ছে, দলের রাজনীতি হচ্ছে। এই বাংলাদেশে আমরা আর এগুলো দেখতে চাই না। যদি এরকম কিছু হয়, যারা করুক, যেই নামে করুক, পোশাক পরে করুক আর পোশাক ছাড়া করুক, তাদের বিরুদ্ধে এই বাংলাদেশের আগামী প্রজন্ম আগামীতে আবার দাঁড়িয়ে যাবে।
আমরা শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমার শহীদ পরিবারদের উদ্দেশ্যে, আপনাদেরকে শক্ত হতে হবে। আপনারা যদি শক্ত থাকেন, আমরা আপনাদেরকে বলছি, আপনাদের এই খুনগুলোর বিচার, আমাদের ভাইদের, বোনদের, মাদের, বাবাদের এই খুনগুলোর বিচার এই বাংলাদেশে নিশ্চিত না হওয়া পর্যন্ত যদি এই বাংলাদেশের কেউ কথা বলে, এই বাংলাদেশের কোন একটি প্ল্যাটফর্ম কথা বলে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের জন্য কথা বলে যাবে। আমি শুধু আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে চাই, যে কোনো জায়গায় যে কেউ আপনাদেরকে নিয়ে যদি বিন্দু মাত্র ছেলে খেলা করার চেষ্টা করে, একটা জিনিস মনে রাখবেন, এই প্ল্যাটফর্ম বাংলাদেশ সরকারকে এই প্ল্যাটফর্ম তার জায়গায় বসিয়েছে। যে যে পদেরই হোক, যেই পোশাকেরই হোক, পোশাক ছাড়া হোক, যেখানেই তার অফিস হোক না কেন, যদি আমার শহীদ ভাইদের এই স্পিরিটের সাথে আহত যোদ্ধাদের রক্তের স্পিরিটের বিপক্ষে গিয়ে বিন্দু মাত্র কিছু করে, তার যদি আমরা কোনো প্রমাণ পাই, আমরা আপনাদেরকে এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি, তার বিরুদ্ধে আমরা এই বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করব। আমার শহীদ পরিবারকে শুধু একটি কথা বলে দিতে চাই, আপনাদের যে কোনো সহযোগিতার জন্য পুরো বাংলাদেশ, পুরো বিশ্ব আপনাদের পাশে দাঁড়াতে প্রস্তুত। আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, যেভাবে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করা উচিত, যেভাবে আপনাদের পাশে দাঁড়ানো উচিত, এখন পর্যন্ত আমরা সেভাবে পারিনি। কিন্তু আমরা আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই, আপনারা যদি আমাদের কাছে আসেন, আমরা আপনাদের কাছে যাব, এই যোগাযোগ আমরা তৈরি করব। যে কোনো প্রয়োজনে শুধু আমাদেরকে জানাবেন। জীবনের মায়া আমরা অনেক আগে ভুলে গিয়েছি। জীবনের মায়া ত্যাগ করে উনিশ জুলাই, বিশ জুলাই, তিন চার পাঁচ আগস্ট আমরা রাস্তায় নেমেছি। আমার সামনে অনেক আহত যোদ্ধা রয়েছে, তারা সেই দশ জুলাই, এগারো জুলাই রাফির মতো অনেকেই বুক পেতেছিল ওই পুলিশের গুলির সামনে গুলি খেয়ে জীবন দেওয়ার জন্য। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, এই বাংলাদেশে আপনাদের যে কোনো কিছুর প্রয়োজনে আমরা আমাদের জীবনের সবটুকু দিয়ে আপনাদের পাশে থাকবো। শুধুমাত্র একটি জিনিস মনে রাখবেন, এই বাংলাদেশে যে কেউ যে কোনো ফরম্যাটে যদি বিন্দু মাত্র ওই খুনি হাসিনা আবার এখানে দোসর হিসেবে কাজ করে, যদি এজেন্ট হিসেবে কাজ করে, হোক দেশের হোক বাইরে, আমরা এই বাংলাদেশে আবারও একসাথে নেমে তাদেরকে সবাই প্রতিহত করব। আমার শহীদ পরিবারের সাথে, আমার আহত যোদ্ধাদের সাথে দেখা হবে হয় রাজপথের সংগ্রামে, না হয় বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয়কে। আমি সকলের উদ্দেশ্যে একটি ইনফরমেশন ক্লিয়ার করতে চাই। আমরা আজকে আমরা আমাদের তালিকা অনুযায়ী চট্টগ্রাম বিভাগের সর্বমোট শহীদ আমরা এখন পর্যন্ত পেয়েছি একশো বাউন্ন জন। তার মধ্যে একশো পাঁচ জনকে আজকে চেক হস্তান্তর করা হবে পাঁচ লক্ষ টাকা করে, এবং বাকিদের কাগজপত্র পাওয়ার সাপেক্ষে এই সপ্তাহের মধ্যেই বাকিদের কাছে চেকটি চলে যাবে।
সকলের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, আমরা ঠান্ডা হয়নি এখনো, আমরা প্রয়োজন হলে আবারও রাস্তায় নামতে পারি এবং শহীদ পরিবারদের জন্য, এই শহীদদের সম্মান রক্ষা করার জন্য আমাদের পক্ষ থেকে আমরা যে কোনো কিছু করতে পারি। আপনাদের উদ্দেশ্যে একটি জিনিস জানাতে চাচ্ছি, আমাদের এই অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব Sanjay Sarkar, additional D I G Chattogram range, Raihan Uddin Khan S P Chattogram, Mohammad Humayun Kabir অতিরিক্ত commissioner C M P Chattogram, doctor Jahangir Alam civil surgeon Chattogram, doctor Mohammad Ziauddin বিভাগীয় কমিশনার মহোদয় চট্টগ্রাম, আব্দুল কাদের কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারেক ইসলাম সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সদস্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, খান তালাত মাহমুদ রাফি সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং রাসেল আহমেদ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং মোহাম্মদ কামরুজ্জামান অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক। আমি এ পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি খান তালাত মাহমুদ রাফি সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মহোদয়কে তার বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আমরা শহীদের রক্ত মারিয়ে আজকে বাংলাদেশে দাঁড়িয়ে আছি। আমরা আমাদের হাজার হাজার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আছি। আমাদের আহত সহযোদ্ধাদের হাতের বিনিময়ে, চোখের বিনিময়ে, পায়ের বিনিময়ে আমরা আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আছি। আবারও যদি কেউ এই বাংলাদেশকে নিয়ে কোন রকম ষড়যন্ত্র করার চেষ্টা করে, তাহলে তাদেরকে আমরা কঠিন হাতে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এগারোই জুলাই যখন আমরা এই পুলিশের বুলেটের সামনে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়েছিলাম, সেদিন এই মৃত্যুকে ভুলে গিয়েছিলাম। আমরা মৃত্যুকে ভয় পাই না, মৃত্যু ভয়কে আমরা সেদিনই ভুলে গিয়েছি যেদিন পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলাম। আমরা এই লাইফটা যেটা লিড করছি সেটা বোনাস লাইফ, আমাদের এই লাইফের কোনো মায়া নাই। আমরা এই বোনাস লাইফে কোনো ষড়যন্ত্রকারীকে, কোনো দেশদ্রোহীকে, কোনো জঙ্গিবাদকে কোন রকম দেশ নিয়ে, শহীদের রক্ত নিয়ে রাজনীতি করার সুযোগ দেব না ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি পাঁচ আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনো স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দূষরেরা যারা আমার ভাইদেরকে গুলি করে হত্যা করেছে, তারা এখনো খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। আপনাদেরকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এখনো আপনারা আমাদেরকে সিস্টেম দেখান। সিস্টেম মেনে অভ্যুত্থান হয় না, যদি আপনারা আবারও খুনিদেরকে গ্রেপ্তার করার জন্য, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য আমাদেরকে সিস্টেমের দোহাই দেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যেহেতু অভ্যুত্থান সিস্টেম মেনে হয় নাই, বিচার ব্যবস্থাটাও সেই যেই সিস্টেমের জন্য এত বিলম্ব হচ্ছে, সেই বিচার ব্যবস্থাটা দ্রুত নিশ্চিত করতে হবে। যদি আপনারা সিস্টেম দেখান, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা যারা অভ্যুত্থান করেছে তারা কিন্তু সেই সিস্টেম মানবে না, আইন মানবে না। তাই আপনারা সিস্টেমের দোহাই না দিয়ে আমার ভাইদেরকে যারা নরপিশাচের মতো গুলি করে হত্যা করেছে, কুপিয়ে হত্যা করেছে, তাদের বিচার নিশ্চিত করেন। বাংলাদেশের জনগণকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না। আপনারা মনে করেছেন আমরা ঘুমিয়ে গেছি, আজকে একশো দিন হয়ে গেছে, একশো দিন পার হয়ে গেছে, কিন্তু আমরা কোনো দৃষ্টান্তমূলক পদক্ষেপ দেখতে পাই না। আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন মহল বিভিন্নভাবে অসহযোগিতা করছে। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের এক স্থবিরতা বিরাজমান, যার ফলস্বরূপ আমরা দুই দিন আগে আমাদের ভাই আলিফকে হারিয়েছি। যদি পুলিশের বা এই প্রশাসনের এমন স্থবিরতা না থাকতো, তাহলে হয়তোবা আমার আরেক মায়ের কুল খালি হতো না, আমরা আরেকজন ভাইকে হারাতাম না। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, হয় স্থবিরতা ভাঙুন, নয়তো দায়িত্ব ছেড়ে দেন। যদি কাপুরুষ হয়ে থাকেন, যদি বুকের ভিতর পাটা না থাকে, তাহলে দায়িত্ব ছেড়ে দেন, আপনাদের বাংলাদেশে দরকার নাই। আপনারা দেখেছেন খুনি হাসিনা, যেই খুনি হাসিনা ষোলোটি বছর শাসন শোষণ জুলুম নিপীড়ন করে এই দেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, সে ভেবেছিল বাংলাদেশে তার বিকল্প নেই, কিন্তু বাংলাদেশের এই ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে বিকল্প খুঁজে নিয়েছে। আপনি যদি আপনার সেই চেয়ারের জন্য মনে করেন আপনি অপরিহার্য, তাহলে আপনি সবচেয়ে বড় ভুল করবেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি চেয়ারের জন্য আপনার বিকল্প দেশপ্রেমিক সবসময় প্রস্তুত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আপনারা প্রশাসনের সিস্টেম দেখাচ্ছেন, প্রশাসনের নিয়ম দেখাচ্ছেন, বিভিন্ন অজুহাতে বিভিন্নভাবে এখনো দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে বিভিন্ন সেক্টরের মানুষজন লিপ্ত রয়েছেন। আমরা অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই মঞ্চ থেকে পরিষ্কারভাবে অনুরোধ জানাতে চাই, আহ্বান জানাতে চাই, যদি বাংলাদেশকে ভালোভাবে পুনর্গঠন করার জন্য, সর্বোচ্চ পর্যায়ে সংস্কার করার জন্য আপনার এখনো কোনো প্রতিবন্ধকতা থেকে থাকে, তাহলে বাংলাদেশের মানুষকে আপনি বলেন, বাংলাদেশের মানুষ সর্বদাই আপনাদের পাশে আছে, সংস্কারের পক্ষে রয়েছে। কিন্তু আমরা এটাও বলতে চাই, যদি আপনাদের কোনো অসহযোগিতা থাকে তাহলে আপনাদেরও বিকল্প বাংলাদেশ খুঁজে নেবে।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে হয়তোবা এখনো আপনারা বলতে পারেন বিভিন্ন জায়গায় স্বৈরাচারের পদলেহনকারী দোসরেরা এখনো অবস্থান করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনাদের যদি কাজ করতে অসুবিধা হয়, রাষ্ট্র সংস্কারে যারা বাধা হয়ে দাঁড়িয়েছে তাদেরকে আপনারা সমূলে নির্মূল করতে পারেন। যদি সেই জন্য বাংলাদেশের ছাত্র জনতার সহযোগিতা প্রয়োজন হয়, আপনাদেরকে সহযোগিতা করবে। রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আমরা রক্ত মারিয়ে আজকে বাংলাদেশে এসেছি, তাই শহীদের রক্ত নিয়ে কেউ রাজনীতি করার চেষ্টা করবেন না, শহীদদেরকে কেউ দলীয়করণ করার চেষ্টা করবেন না। এই শহীদরা বাংলাদেশের শহীদ, এই শহীদরা বাংলাদেশের জন্য জীবন দিয়েছে, কোন রাজনৈতিক দলের জন্য জীবন দেয় নাই। যদি রাজনৈতিক দলের জন্য জীবন দিত তাহলে গত ষোলোটা বছর কি করেছেন আমাদের প্রশ্ন জাগে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যেই বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমাদের মায়েরা তাদের বুক খালি করেছে, আমাদের বোনেরা তাদের ভাইকে হারিয়েছে, আমাদের বাবারা তাদের সন্তানকে হারিয়েছে, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা দল, মত, ধর্ম, বর্ণ, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে রাষ্ট্রীয় স্বার্থে, বৃহৎ স্বার্থে, আমাদের শহীদের রক্তের দায়বদ্ধতার স্বার্থে আপনারা সবাই এখন আসুন, আমরা সবাই মিলে বাংলাদেশকে সুন্দরভাবে বিনির্মাণ করি। যে বাংলাদেশের জন্য আমাদের ভাইয়েরা রাজপথে রক্ত দিয়েছে, রাজপথে বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে, হাজার হাজার মানুষের হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশকে আজকের এই মঞ্চ থেকে একটা প্রশ্ন করতে চাই, যদি আপনার সন্তান বুলেটে বিদ্ধ হতো, শহীদ হতো, আপনার সন্তানকে যদি কেউ কুপিয়ে হত্যা করত, গুলি করে হত্যা করত, তাহলে কি আপনি আপনার সন্তানের হত্যাকারীকে মাফ করে দিতেন? নিশ্চয় মাফ করতেন না। যদি আপনার মনুষ্যত্ববোধ থেকে থাকে, বিন্দুমাত্র বিবেকবোধ থেকে থাকে, তাহলে আপনি আপনার হত্যাকে, সন্তান হত্যাকারীকে কখনো মাফ করতে পারেন না। আমরা বলি বলবো, আপনারা প্রত্যেকটা শহীদের পরিবারের দিকে তাকান, প্রত্যেকটা আহতের পরিবারের দিকে তাকান, তারা তাদের সন্তানকে হারিয়েছে। আপনার যদি কোনো ছেলের, কোনো মেয়ের একটা চোখ হারিয়ে যায়, আপনার কেমন লাগবে? আর আজকে এখানে যারা বসে আছে তাদের প্রত্যেকেরই সন্তান অথবা ভাই অথবা বোন তাদেরকে হারিয়েছে। তাই আমরা বলতে চাই, শহীদদের পরিবার, আহতদের পরিবারের জায়গা নিজেদেরকে চিন্তা করেন এবং বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা সবাই এখন এক হয়ে আমরা এই বাংলাদেশকে সংস্কার করব, যেন আর ভবিষ্যতে কোনো মায়ের কোল খালি না হয়, যেন আর ভবিষ্যতে কাউকে রাজপথে নেমে পুলিশের বুলেটের সামনে দাঁড়াতে না হয়। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, সংস্কার অব্যাহত থাকুক, বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে আরেকজন অতিথি উপস্থিত হয়েছেন, বিভাগীয় পরিচালক স্বাস্থ্য ডক্টর ওংসুই প্রু মার্মা। ধন্যবাদ জানাচ্ছি। আপনারা হয়তোবা জিজ্ঞাসা করতে পারেন আমাদের অনুষ্ঠানে কোনো প্রধান অতিথি নাই কেন? কারণ আমাদের প্রত্যেকটি শহীদের পরিবার থেকে যে শহীদের পরিবার বর্গরা আসছে, বীর শহীদের পরিবার বর্গরাই আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যার কারণে আমরা আমাদের এই অনুষ্ঠানে আর কোনো প্রধান অতিথি রাখিনি। এই প্রত্যেকটি শহীদের পরিবাররাই আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। আমি এই পর্যায়ে অনুরোধ করছি রাসেল আহমেদ, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার তার বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম। খুবই ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি সবাই। আসলে এটা বক্তব্য দেওয়ার জায়গা না, কি বলবো বুঝতে পারছি না, তারপরেও বলতে চাই। দেখেন, আমরা পনেরো বছর কিংবা ষোলো বছর এই বাংলাদেশে দুঃশাসন, অপশাসন, লুটপাট, দুর্নীতি এসব কিছু দেখে আমাদের জেনারেশনটা বড় হয়েছে। যখন আমরা উপলব্ধি করছি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার, রাজনৈতিক অধিকার, সমাবেশ করার অধিকার, সব কিছুকেই ফেসিস্ট মুজিবের খুনি কন্যা কুক্ষিগত করে রেখেছে। সেই সময় আমাদের আপনারা।